বাবা, তুমি ফাইনালি বলো, আমাকে বিয়ে দেবে কি দেবে না? রাইট, রাইট, বলো। আমি জানতে চাই, আমি বড়, আমি বড়, আমাকে বিয়ে দেবে না দেবে না বলো।
তোদের আমি কাউকে বিয়ে দেব না। একজন মোদা আর একটা গাঁজাখোর, তোদেরকে কোন মেয়ে বিয়ে করবে?
তুমি একবার আমাদেরকে পারমিশন দাও, মেয়ে লাইন লাগিয়ে দেবো, লাইন।
আমাকেও পারমিশন দাও, আমিও মেয়ে তুলবো, লরিয়ে ভরবো, তোমার পায়েস সামনে আমি ঢেলে দেবো, পুরো ব্যাপার নয়।
বুঝলে বাবা, মেয়ে লাইন লাগিয়ে দেবো, লাইন।
কে রাইট? তোদেরকে বিয়ে দিয়ে মেয়ে দুটোর জীবন আমি নষ্ট করতে পারি না।
তুমি তাহলে আমাদের বিয়ে দেবে কি দেবে না বলো?
আমি বেঁচে থাকতে তোর দুজনের কারো আমি বিয়ে দেবো না।
দাদা, মালটাকে টপকিয়ে দে, তারপরে বিয়ে দেয় কিনা দেখবো।
আরে ছাড় ছাড় ছাড়, আজ বিয়ে দেবো রে, বিয়ে দেবো, তোদের বিয়ে দেবো, ছাড় না, ছাড় ছাড়, হ্যাঁ বিয়ে দেবো, বিয়ে দেবো, বিয়ে দেবো।
দেখেছিস, লাইনে এসে গেছে।